Hi friend, good morning, welcome back to my channel M S Lifestyle. আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকালবেলায় ব্রেকফাস্ট করবো বলে বসে পড়েছি, আর প্রেশারে রান্না করেছি ফেনা ভাত আলু সিদ্ধ, সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড আজকে বাড়ি আছে। খাওয়া দাওয়া করে নিয়ে আবার দুপুরের রান্নার আমার জোগাড় করতে হবে। আর আমার হাজব্যান্ড দেখো একটা মানে বড় একটা জ্যান্ত রুই মাছ কিনে নিয়ে এসছে, সেটাই ও ধুয়ে দিচ্ছে আমাকে। বললো আমি ধুয়ে দিই তোমাকে, বাড়ি আছে যেহেতু, তা ও ধুয়ে দিচ্ছে বসে। আর এদিকে দেখো মানে একটা কাকু এসছে ছাতা ঠিক করে। তা আমার ঘরে না এই ছাতাটা অনেক দিন ধরে ছিল, মানে তোমাদের দাদা ভাই কাজে নিয়ে যেত, তো সেই ছাতাটা না খারাপ হয়ে গেছিলো, সেই জন্য কাকুটাকে দিয়ে আমি একটু ঠিক করিয়ে নিচ্ছিলাম। তারপরে হাজব্যান্ডকে বললাম সজনের ডাঁটা পেড়ে দাও।
বাবা খাও, বুড়ো মানুষ জানবা না?
আমি দেখেছি
সে তো জানি, তুমি তো জানবা।
দেখি জলে পড়েছে সব, জলে পড়লো,
দেখি লাগে নাকি
ইস জলের মধ্যে পড়লো সব ডাঁটাগুলো।
কেটে ছোট করে না,
উঁচু করে নিতে হবে।
বাবা দাদা
কত ডাঁটা হয়েছে, এই ডাঁটা হয়তো শুকিয়ে যায় এক দুদিন রাখলেই।
আমার আমাদের কাছে দেখবে লেবু হয়েছে, দেখো গেল।
হুম দেখেছি, হাত দিও না, নষ্ট হয়ে যাবে, হবে না।
এই দেখো, এই ছোট্ট ছোট্ট লেবু সব আমাদের গাছ। যাবো বাবা,
জলের মধ্যে দুটো তিনটে পড়ে রয়েছে। না না যাস না,
ওই দেখো একটা জলে, ওই দেখো ও বাবা একটা জলে আছে।
এই এই দেখো একটা, এই যে তোমার পায়ের সামনে একটা, পায়ের সামনে, এই দেখো, এই যে ডান হাতের সামনে
ও বাবা ওই দেখো জলে একটা,
দেখেছি তো জলে, দাঁড়া দেখি ব্যবস্থা করছি।
আরে কাছেই আছে তোমার, দেখো
কত ডাঁটা হয়েছে, অনেক ডাঁটা হয়েছে।
ওই দেখো,
গাদি গাদি হয়ে গেছে।
আর ওই দেখো, ওই দেখো জলে।
বাবু বাবু ছোট একটা ডাল দাও, ডাল দে তো ওখান থেকে সেই ডাল কাটলাম এখন, ডাঁটা করে টেনে নিয়ে আসি।
হ্যাঁ কোথায় ডাল?
ডাটা পাড়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে হচ্ছে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর কিছুটা মাছ আবার রেখেও দিয়েছি, কারণ এতটা মাছ তো রান্না করলে আমরা দুজনে আর কত খাবো বলো, সেই জন্য অল্প করেই রান্না করছি। আবার তিন চার পিস রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু ডাঁটা কেটে দাও, ও আবার একটু ডাঁটা কেটে দিচ্ছে, মাছের ঝোলে দেওয়া হবে ডাঁটা। আর এইদিকে দেখো আমি মশলা করে নিয়েছি, মাছের ঝোলের মশলা শিলে বেটে নিয়েছি। আর এদিকে দেখো কিছুটা আম কেটে রেখে দিয়েছি, আমের চাটনি বানাবো বলে, কিন্তু আর বানানো হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছিলো রান্না করতে, সেই জন্য বানাইনি। আর এইদিকে দেখো পেঁপে কেটে রেখে দিয়েছি, আমাদের গাছের পেঁপে ভাজা করব। আর মাছের ঝোলটা দেখো ফুটে গেছে, এবার মাছগুলোও আমি দিয়ে দেবো। তা বন্ধুরা তোমরা আমার রান্নাটা দেখতে থাকো। আর আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো ডাঁটা পাড়ার সময় একজনকে তোমরা দেখতে পেয়েছো যে সে খালি গায়েই ছিল, যেহেতু জানে না হয়তো ভিডিও করছি, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি যে এটা হচ্ছে আমার শ্বশুরমশাই। তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির কাউকেই তোমাদেরকে দেখানো হয়নি কোনো দিনও, তা আজকে সুযোগ পেয়েছি যেহেতু সেহেতু দেখিয়ে দিলাম, ওটা শ্বশুরমশাই ছিল। তা তারপরে দেখো রান্না বাড়া কমপ্লিট করে স্নান টান করে নিয়ে আমি হচ্ছে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে কাজকর্ম করতে, প্রায় আমাদের খাওয়া দাওয়া করতে সাড়ে তিনটে বাজে, তখন আমরা খেতে বসেছি। তা দেখো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি ঘরে, পেঁপে ভাজা দিয়ে এই যে মাছের ঝোল। এবার আমরা খাওয়া দাওয়া করে নেব তিনজনে মিলেই। আর ছেলে দেখো ভাত খাবে না বলে কান্না করছে, মা ভাত খাবো না, ভালো লাগছে না খেতে। তা না খেলে হয় বলো, ছোটো মানুষ যদি ভাত না খায় তা হয়। ছেলেকে ভাতটা মেখে দিলাম, বললাম বাবু তুই খা, তোর খেতে খেতে আমার খাওয়া হয়ে যাবে, তারপরে মাছটা বেছে দিচ্ছি। তাই ছেলে দেখো বদমাইশি করছে।
চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। আর দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তা তোমাদের দাদা ভাই ঘুমাতে যাচ্ছিলো, আমি জোর করে টেনে নিয়ে এসেছি, বললাম যে ঘুমিয়ে না আজকে, সবসময় তো বাড়ি থাকলেই দুপুরবেলা ঘুমাই, আর হচ্ছে সেই সন্ধ্যা হয়ে যায় ঘুম থেকে উঠতে। তাই ভাবলাম আজকে যে ঘুমিয়ে না, চলো খামারে যাই। খামারে গিয়ে দেখো বিছান পেতে মানে বসে পড়েছি আমরা। তা এখন এখানে হাওয়া হচ্ছে খুব সুন্দর, আর ঘরে তো প্রচণ্ড গরম, সেই জন্য আমরা বসে রয়েছি এখানটায়। না কিছু বলো।
হ্যাঁ, ভাবছিলাম একটু ঘুমাবো, ও বলছে ঘুমাতে হবে না। আর আমার বাড়ি থাকলে না প্রচণ্ড ঘুম পায় দুপুরবেলাটা, রোদ্রে গিয়ে ধরো কাজ করি এখানে ওখানে তো, আর দুপুরবেলা বাড়িতে খাওয়া দাওয়ার পরেই যেন এত ঘুম পায় আর ভালো লাগে না। তাই এখানে মাঠে এসে বসে আছি, বিছানা পেতেছে, মানে আমি বিছানাটা নিয়ে এসেছি, আমরা সবাই বসে আছি। তা চলে আসলাম সন্ধ্যাবেলায় তোমাদের সামনে। আর দেখো কত সুন্দর ছবিটা এঁকেছে আমার ছেলে। ও কালকে আবার সকালবেলা আটটার সময় আঁকা দিদিমণি আসবে, ম্যাম আসবে, তাই জন্য ও আঁকা কমপ্লিট করলো। মানে আগের দিন আঁকা কমপ্লিট করে, যেহেতু কালকে বুধবার আছে, তা আঁকা কমপ্লিট করছে, হয়ে গেছে। আর ওর মা এগুলো সব গুছিয়ে দিচ্ছে এখন। আর দেখো তোমাদের দিদি ভাই ওর রং পেন্সিলগুলো গোছাচ্ছে।
হ্যাঁ, এই যে ছেলের আঁকানো হয়ে গেছে, সারা খাটে ছড়িয়ে রেখে দিয়েছে রং পেন্সিলগুলো। এবার গুছিয়ে রাখি।
এই যে এইদিকে রয়েছে একটা, তারপরে ওইদিকে খাতা রয়েছে, ওইদিকে রং পেন্সিলের খাপ রয়েছে, সব সব ছড়িয়ে রেখেছে রং পেন্সিলগুলো।
আর এই জায়গাটায় দেখো নোংরা করে কি হয়েছে, এই জায়গাটা ঝাড় দিতে হবে, আবার পরিষ্কার করতে হবে। তা গুছিয়ে নিই। তারপরে এখন বেজে গেছে প্রায় নটা বাজতে পাঁচ মিনিট বাকি। এইগুলো গুছিয়ে নিয়ে তারপরে ছেলেকে ভাত খাইয়ে দেবো, কারণ ওর আবার মানে সকালবেলা উঠতে হবে, আটটার আগেই উঠে পড়তে হবে। আর অন্য অন্য দিন তো মানে সকালে পড়া থাকে, সাত সাতটার মধ্যে চলে যেতে হয় পড়তে, আরও আগে ওঠে। তা কালকে একটু ঘুমাতে পারবে, কারণ কালকে আটটার সময় আঁকাতে আসবে। তবুও বাড়ি আসবে যেহেতু আঁকাতে, তাড়াতাড়ি তো উঠে পড়তে হবে, উঠে বিছানা টিছানাগুলো গুছাতে হবে, ঘরটারগুলো ঝাড় দিতে হবে, অনেকটা আগেই উঠতে হবে। তা গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি করে ছেলেকে খাইয়ে দিই, দিয়ে তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে শুয়ে পড়বো। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। Good night, bye.